বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এই বিষয়ে আমরা বাংলাদেশে একটা জাতীয় ঐক্য গড়ে তোলার জন্য আমরা ঐক্যমত হয়েছি। আমরা মনে করি সরকার এবং দেশের শিক্ষার্থী, রাজনৈতিক দল, শ্রেণী পেশা, দেশের সকল রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, সিভিল সোসাইটি, বাংলাদেশের সমস্ত জনগণ আজকে ঐক্যবদ্ধভাবে এই দেশকে তার অস্তিত্ব, তার স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য এক হয়ে লড়াই করবে। তার জন্য আমরা বলেছি এই ঐক্যের প্রকাশ হিসেবে সারা দেশে একটা দিবসে আমরা জাতীয় পতাকা হাতে আমরা সবাই দাঁড়াবো। এই বিষয়ে হয়তো দ্রুতই সিদ্ধান্ত আসতে পারে। আমরা বলেছি বাংলাদেশের বিরুদ্ধে ভারত সহ অনেক জায়গা থেকেই আমরা দেখতে পাচ্ছি একটা মিস ইনফরমেশন যুদ্ধ চলছে, অসত্যের যুদ্ধ চলছে। আমরা বলেছি সত্য দিয়ে আমাদেরকে এই যুদ্ধ মোকাবেলা করতে হবে, ফ্যাসিবাদ এর বিরুদ্ধে গণতন্ত্র দিয়ে আমাদের মোকাবেলা করতে হবে। এই যে সাম্প্রদায়িক উস্কানির বিরুদ্ধে আমাদেরকে সম্প্রীতি, আমাদের দেশের সকল মানুষের, সকল ধর্মের, জাতির সকল মানুষের নিরাপত্তা নিশ্চিত করে ঐক্য আমাদের মোকাবেলা করতে হবে। আমরা বলেছি একটা ন্যাশনাল পলিটিক্যাল কাউন্সিল কিংবা জাতীয় রাজনৈতিক কাউন্সিল গঠন করা হোক দেশের সকল স্টেক হোল্ডারদের নিয়ে, যাতে করে সরকার বাংলাদেশে জাতীয় ঐক্যের ভিত্তিতে দেশের সমস্ত মানুষকে ঐক্যবদ্ধ রেখেই আমাদের যে ক্রান্তিকালীন রাজনৈতিক পর্ব, রাজনৈতিক উত্তরণের পর্ব, সেই পর্ব পাড়ি দিতে পারে। এই বিষয়গুলো দ্রুতই বাস্তবায়িত হবে আমরা আশা করি, এবং আরও বড় ঐক্য আমাদের দেশে জনগণের মধ্যে এই প্রতিষ্ঠিত আমরা করব, আমাদের দেশকে রক্ষা করার জন্য, আমাদের দেশের মানুষের নিরাপত্তা নিশ্চিত করার জন্য। সবাইকে ধন্যবাদ।
বাংলাদেশের তিপ্পান্ন বছরের ইতিহাসে আজকে একটি নতুন অধ্যায় রচিত হয়েছে। বাংলাদেশের স্বার্থে জাতীয় ঐক্য এবং সংহতি প্রতিষ্ঠার লক্ষ্যে একটি সর্বদলীয় সভা এই অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের ইতিহাসে করেছে। এর আগে কোনো সরকার এটি করতে পারেনি। সেজন্য আমরা প্রথমত তাদেরকে ধন্যবাদ জানিয়েছি। দ্বিতীয়ত, বাংলাদেশের বিরুদ্ধে আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারতের মিডিয়ায় যে একটি সংঘবদ্ধ অপপ্রচার এবং প্রোপাগান্ডা আমরা দেখতে পাচ্ছি, এটি মোকাবেলায় বাংলাদেশের জনগণ, বাংলাদেশের গণমাধ্যম এবং বাংলাদেশের ডায়াসপোরা কমিউনিটি যারা বিভিন্ন দেশে ছড়িয়ে আছে এবং আমাদের আন্তর্জাতিক গণমাধ্যম সহ বিভিন্ন খ্যাতনামা প্রতিষ্ঠানে যারা কর্মরত তাদেরকে নিয়ে সোশ্যাল মিডিয়া, মেইন স্ট্রিম মিডিয়ায় এই অপপ্রচার এবং প্রোপাগান্ডার বিরুদ্ধে একটা সঠিক ক্যাম্পেইন করার জন্য আলোচনা হয়েছে। বাংলাদেশের আপনার উপ হাই কমিশনে আগরতলায় এবং কলকাতায় হামলা সহ পতাকায় আগুন দেওয়া এবং ভারতের বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের বাংলাদেশ নিয়ে একের পর এক উস্কানিমূলক বক্তব্য, আমরা এটা ভারতের সরকারি অবস্থান কিনা সেটি জানার জন্য আলোচনা হয়েছে এবং সরকার এটি নিয়ে ভারতের সরকারের কাছে ব্যাখ্যা চাবে সেটি আলোচনা হয়েছে। যদি ভারত আমাদের সাথে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এগিয়ে নিতে চায়, সরকারের পক্ষ থেকে এবং বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে সেই অ্যাপ্রোচ হবে। যদি ভারত সে ধরনের অ্যাপ্রোচ না দেখায়, তাহলে আবার বাংলাদেশের এই মুহূর্তে যারা মিত্র তাদেরকে সাথে নিয়েই বাংলাদেশ তার কর্মকৌশল ঠিক করবে। বিশেষ করে আজকে এই পরিস্থিতিতে যে জাতীয় ঐক্য এবং সংহতি প্রতিষ্ঠায় আজকের যে সভা, আমরা মনে করি বাংলাদেশের সামনে এ ধরনের আরও নতুন নতুন চ্যালেঞ্জ আসবে। সেই জায়গা থেকে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে একটি প্রস্তাবনা ছিল যে রাজনৈতিক দলসমূহের অংশীজনদেরকে নিয়ে আগামী দুই বছরের জন্য একটা জাতীয় সরকার করা এবং দেশে স্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করায় ছয় মাসের জন্য সব ধরনের সভা সমাবেশ নিষিদ্ধ করা, এবং একই সাথে আজকে যেহেতু বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলসমূহ একত্রিত হয়েছে এবং দেশের স্বার্থে এক এবং অভিন্নভাবে তারা কাজ করবে, তারই প্রতিফলন হিসেবে ও অল্প সময়ের মধ্যে জাতীয়ভাবে একটি সমন্বিত কর্মসূচি, সেটা হতে পারে জাতীয় পতাকা এবং সাথে শান্তির পতাকা, সাদা পতাকা নিয়ে কিংবা যে কোনো ধরনের কর্মসূচি, সেই সিদ্ধান্তটা সরকারের পক্ষ থেকে জানাবে, যেটি সরকার এবং রাজনৈতিক দল, জনগণ সকলে পালন করার মধ্যে দিয়ে বাংলাদেশের বর্তমান যে জাতীয় ঐক্য এবং সংহতি প্রতিষ্ঠিত হয়েছে, আমাদের বিরুদ্ধে যারা এই অপপ্রচার প্রোপাগান্ডা চালাচ্ছে কিংবা বাংলাদেশকে যারা ব্যর্থ অকার্যকর করার জন্য অপতৎপরতা চালিয়ে যাচ্ছে, তাদের বিরুদ্ধে যে বাংলাদেশ এবং বাংলাদেশের জনগণ এক, সেটি জানান দেওয়ার জন্যই একটা অভিন্ন সমন্বিত কর্মসূচি পালনের সিদ্ধান্ত হয়েছে।
প্রধান উপদেষ্টার পক্ষ থেকে বাংলাদেশ বিরোধী পার্শ্ববর্তী রাষ্ট্র, বিশেষ করে ভারতের পক্ষ থেকে আগ্রাসী যে মনোভাব পোষণ করা হচ্ছে, আচরণ করা হচ্ছে, তার বিরুদ্ধে জাতীয় ঐক্য প্রতিষ্ঠার মহান লক্ষ্য সামনে নিয়ে এই আহ্বান তিনি জানিয়েছিলেন। অভূতপূর্ব সাড়া দিয়েছে বাংলাদেশের সকল রাজনৈতিক মহল এবং আমরা সকলে ঐক্যবদ্ধভাবে ভারতের যে বাংলাদেশ বিরোধী যে কার্যক্রম, বিশেষ করে আগরতলায় বাংলাদেশের দূতাবাস দূতাবাসের উপর আক্রমণ, বাংলাদেশের জাতীয় পতাকা পোড়ানো সহ বাংলাদেশ বিরোধী তাদের যে প্রচারণা, সেই প্রচারণার বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে নিন্দাবাদ জানানো হয়েছে এবং ভারতের বাংলাদেশ বিরোধী কার্যক্রমের বিরুদ্ধে অন্তর্বর্তীকালীন সরকারের যে বলিষ্ঠ ভূমিকা, সেই বলিষ্ঠ ভূমিকাকে আমরা সকলে সম্মিলিতভাবে প্রশংসা করেছি এবং তাদেরকে আমরা এই প্রতিশ্রুতি দিয়েছি যে সরকারের সাথে সকল রাজনৈতিক দল এবং গোটা দেশবাসী ঐক্যবদ্ধ রয়েছে। মাননীয় প্রধান উপদেষ্টা আমাদেরকে আশ্বস্ত করেছেন যে আসলে মূলত এখানে নতুন করে কোনো ঐক্য প্রতিষ্ঠা নয়, বরং পাঁচই আগস্টের বিপ্লবের মাধ্যমে বাংলাদেশের যে অভূতপূর্ব একটি ঐক্য সূচিত হয়েছে, বাংলাদেশ বিরোধী যে কোনো অপতৎপরতাকে পরাজিত করে দেশের সকল জনতা ঐক্যবদ্ধ হয়ে দেশকে অগ্রসর করার যে ঐক্য, সে ঐক্য আমাদের অটুট রয়েছে, সে ঐক্যে কোনো দুর্বলতা আসেনি। সেটিকে আবার নতুন করে জানান দেওয়ার জন্য, বিশ্ব দরবারে আমাদের ঐক্যকে তুলে ধরবার জন্য এই মূলত আজকের এই আহ্বান, এবং আমরা এই আহ্বানকে আমরা স্বাগত জানিয়েছি। বাংলাদেশ নতজানু পররাষ্ট্রনীতি অবলম্বন করবে না, বরং নিজেদের আত্মমর্যাদা নিয়ে বাংলাদেশ বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়াবে, সেই প্রত্যাশা প্রধান উপদেষ্টা ব্যক্ত করেছেন এবং আমরা তাকে এ ব্যাপারে সম্পূর্ণ আশ্বস্ত করেছি যে অন্তর্বর্তীকালীন সরকারের বাংলাদেশকে বিশ্ব দরবারে মাথা উঁচু করে তুলে দাঁড়াবার জন্য যে কোনো পদক্ষেপের ক্ষেত্রে আমরা সকলে তার সঙ্গে রয়েছি এবং আমরা আশা করছি যে সহসাই এমন আরও কোনো কর্মসূচি আসবে যে।